Welcome T Sarkar Blog. আজকে ব্লগটা গাইস একটু অন্যরকম। আজকে ঘর পরিষ্কার করলাম প্রথমত, দেখবে কি হয় এখানটা, কি আসে এখানে। এখানে প্রথমত আমার এই জলের গাড়ি আসবে। গাড়ি এসে পৌঁছে গিয়েছে, এবার জল নেওয়ার অপেক্ষায়। এ দেখো কত জল, হ্যাঁ জলই জীবন, জল ছাড়া বাঁচার উপায় নেই। এবার জলগুলো খালি করা হবে। পৃথিবীতে কোনো কাজ ছোটো নয়, তো সমস্ত কাজ সবাই করতে পারে। যেমন দাদা এখন কি কষ্ট করে পরিশ্রম করে জলগুলো খালি করছে, সেই দূর থেকে জল নিয়ে এসছে, জল নিয়ে এসছে প্রায় নৈহাটি থেকে জল আসছে। বা সুন্দর, এখন দেখার মতো কত পরিশ্রম করছে। দেখো পরিশ্রম আমরা প্রত্যেকেই করি, সাফল্য অনেকেই পায় অনেকেই পায় না, কিন্তু সাফল্য পেতে গেলে তোমাকে পরিশ্রম তো অবশ্যই করতে হবে, ঠিক পথে তোমাকে পরিশ্রম করতে হবে। প্রত্যেকেই বলবে কেমন লাগছে সাজানোর পর জলগুলো, আমার তো বেশ ভালোই লাগছে, তোমরাই বলবে কেমন লাগছে গাইস। তা আজকে একটা বিয়ে আছে, সেই উপলক্ষে জলগুলো তো আগেই এসছে, তো বিয়েতে জলগুলো পাঠানো হবে। তো গাড়ি জলগুলো অলরেডি পাঠানো হচ্ছে, বা জল সুন্দর করে প্যাকিং করে পাঠানো হবে এখন বিয়ে বাড়ির উদ্দেশ্যে। প্রত্যেকেই বলবে যে আমাকে দেখো কেমন লাগছে এর মধ্যে দিয়ে। আমি একটু সামনে আসলাম, নাহলে বুঝতে পারবে না যে ভিডিওটা কে করছে। হচ্ছে আমি টি সরকার, প্রত্যেকেই সাপোর্ট করবো। এখান থেকে বেরিয়ে আসলাম একটু মাছ ধরার উদ্দেশ্যে, যেহেতু মাছ ধরতে প্রত্যেকে ভালোবাসে, আমার সেই টাইম হয় না। অনেকেই মাছ ধরছে, বললাম কি ভাই বড়শি হবে মাছ ধরবো, বললো অবশ্যই দেবো, একটু ওয়েট করে দেবো। তা আমি বড়শিটা হাতে নিলাম, প্রত্যেকে দেখো মাছ আদৌ পাই কি না। দেখি ছিপটা ফেলে আগে কী হয় কী ঘটে আমার সঙ্গে, তোমরা দেখো আদৌ সত্যিই মাছ পেতে পারি কি পাই না। প্রত্যেকে একটু প্রে করো মাছ ধরতে পারি যাতে। হয়তো মনে হয় না মাছ আমার জালে বাঁধবে, মানে আমার ছিপে বাঁধবে। তবু মজা পাচ্ছি খুব ভালোই মাছ ধরতে এসে। হ্যাঁ বহুদিন পর আজকে আসলাম এইভাবে টাইম বের করে। টাইম খুবই শর্ট, প্রত্যেকের টাইমই গুরুত্বপূর্ণ, তাই সময়ের মূল্য প্রত্যেকে বুঝতে শিখুন। দেখুন জীবনে কী পেয়েছি সেটাই বড় কথা নয়, জীবনে কী কী করেছি এর সবথেকে এটাই হচ্ছে বড় কথা। তাই জীবনে কর্ম অবশ্যই প্রত্যেকেই করতে হবে। ফল দেখো আমাদের হাতে নেই। এখন দেখো আমি মাছ ধরতে এসেছি, জানি না ফল পাবো কি না, চেষ্টা করি চেষ্টা করি দেখো বড়শিতে মাছ ওঠে কি না, টান দেবো এটা চিপে বড়শি, মাছ মাছ মনে হয় না পাবো আমি। তাই প্রত্যেকের জীবনটা খুব দামি। তাই কে কে মাছ ধরতে ভালোবাসো প্রত্যেকেই বলবে, আর কে কে মাছ ধরতে এরকমভাবে এসেছো কে কে বলবে। তাই আমি তো আজকে প্রথমবার আসলাম এসে মাছ ধরতে, কোনো টাইম পাওয়া যায় না, বা আজকে টাইমটা বের করলে খুব ভালো লাগছে সব সঙ্গে মিশে। দেখো ওরা ই করলো, ওখান থেকে বেরিয়ে আসলাম দোকানের উদ্দেশ্যে, দোকানে যেতে হবে। প্রচুর লোক অলরেডি নৌকায় উঠে বসে আছে, আমিও উঠে বসে পড়লাম নৌকায় চেপে, এবার দোকানে যাব। তাই কে কে নদী পথে ভ্রমণ করেছে প্রত্যেকেই বলবে। নদীটা এখন পার করে আমি দোকানে যাব। তাই দোকানে যাওয়ার জন্য অনেক কিছু আমাকে করতে হয়, হ্যাঁ তার মধ্যে এটা একটা নদী, এই পারটাও পার করতে হয়। এবার দেখো এই হলো সাফল্যের চাবিকাঠি। সাফল্যটা কিন্তু খুব সহজ কথা নয়, সাফল্য পাওয়া খুব কঠিন ব্যাপার, বাট কিন্তু একদম কঠিনই নয়। তোমাকে দিনরাত পরিশ্রম করতে হবে, ঠিকমতো টাইমলি খাওয়া দাওয়া সব কিছুই করতে হবে জীবনে, সবই গুরুত্বপূর্ণ। দেখো কত লোক এই নৌকা করে যাচ্ছে, খুব রিস্ক হয়ে যায়, তবুও আমাদের চড়তে হয়, কিছু করার নেই। নৌকাটা কিন্তু খুব বড়, এটাকে বলা হয় চাপের নৌকা, মানে জোয়া নৌকা। দেখো ওই দেখো ডিপটি কল, মানে ওখান থেকে জলই করা হয়। এবার দেখো তোমার হচ্ছে বাহ, কি সুন্দর লাগছে দৃশ্যটা। অনেকেই তো বসে খুব মজা নিচ্ছে, আমরাও মজা নিলাম। এবার আস্তে আস্তে প্রত্যেকেই যাব। নৌকার মাঝি খুব মানে সুন্দর করে হালটা ধরে আছে। এবার দেখো নৌকা অনেক শুরু করে দিয়েছে, আমরা যাচ্ছি আস্তে আস্তে, দেখে থাকো। ওই ওদিকে ব্রিজ তৈরি হচ্ছে। হ্যাঁ, মানে যখন জলটা খালি হয়ে যাবে, মানে কম হয়ে যাবে, তখন ব্রিজটা অলরেডি আরম্ভ হয়ে যাবে। দেখো অলরেডি জল কমে যাওয়ার ইসে আছে, ব্রিজটা হয়তো খুব শীঘ্রই হয়ে যাবে। বা খুব মানে আনন্দ হচ্ছে যেতে যেতে, ভিডিও করছি, খুব ভালো লাগছে এই মুহূর্তগুলো। সত্যিই বলছি, কখনো ভাবিনি যে ভিডিও করতে পারবো এইভাবে, বা ইউটিউব চ্যানেল খুলতে পারবো। সত্যি আজকে তোমরা আজকে আছো বলেই এভাবে ভিডিও করলাম। প্রত্যেকেই বলবে, আশা করছি সাপোর্ট দেবে, যাতে আরও ভিডিও সামনে আনতে পারি। বা দেখো কী সুন্দর দৃশ্য, অনেক কচুরিপানা এখানে আটকে থাকে যখন ব্রিজ হয়ে যায় বা জল ভর্তি হয়ে যায়। এখন জল তো মানে আস্তে আস্তে কমে যাচ্ছে, আর ভয় নেই। প্রত্যেকেই দেখবে কেমন লাগছে। দেখো আমি টি সরকার, দেখতেই পাচ্ছ আমাকে। হ্যাঁ, অন্য একটা মুহূর্ত, অন্য সময়। হ্যাঁ, এটা বিকেলের সময়, আমি গাড়িতে চলে এসেছি অলরেডি, আমি বাইকেই আছি, অনেকেই আছে ভিডিও করছি, তারাও দেখছে আমাকে যে ভিডিও করছি আমি। দেখো ব্রিজটা প্রায় সম্পূর্ণ হওয়ার মধ্যে দিয়ে রয়েছে। অনেক পরিশ্রম করে ব্রিজটা করতে হয়, জলের মধ্যে প্রচুর খাটনি করতে হয়। হ্যাঁ, নৌকায় উঠলে মোটামুটি 10 মিনিট তো লাগেই, অনেক সময় বেশি লাগে, কারণ অনেক সময় নৌকা আসতে দেরি করছে বা প্রচুর ভিড়, হ্যাঁ ওঠা যায় না, একটু সমস্যা হয়। এই সমস্যা তো ফেস করতেই হয়। দেখো এরা পরিশ্রম করছে কত, দেখো ব্রিজটা করার জন্য। এই ভাইটা নৌকা চালাচ্ছে, আমরা তার সঙ্গী। আস্তে আস্তে আমরা এগোচ্ছি, সেও নৌকাও এগোচ্ছে, প্রত্যেকে এগোচ্ছি। বা সুন্দর দিকে ব্রিজটাও প্রায় আস্তে আস্তে হচ্ছে। এই স্বপ্নের মুহূর্ত আমরা পাড়ি করছি। এই দিনটা কিন্তু আজীবন থাকবে না, তবু স্মৃতিগুলো আজীবন রয়ে যায় আমাদের মধ্যে। প্রায় চলে এসেছি আমরা ঘাট পাড়ি দিয়ে, এবার দোকানে যাওয়ার অপেক্ষা রইলাম। বা প্রচুর লোক আগে থেকে চলে এসেছে নৌকায় উঠবে বলে। আমরা তো কী বলবো, আমরা আগেই যাচ্ছি না, আগে সবাই উঠুক তারপরে আমরা ভাবছি দেখা কী হয়। এখন নৌকা বাঁধা হবে যাতে আমরা ওপার যেতে পারি। নৌকা চলে এসেছে জায়গায়। এবার দেখো অনেক গাড়ি ঘোড়া রয়েছে, আমরাও আছি, বা কিছু গাড়ি পার হচ্ছে। দেখো কীভাবে গাড়ি পার করতে হয়। আমিও বাইকেই আছি। সত্যি দেখার মতো দৃশ্য। হ্যাঁ, কে কে নৌকায় উঠতে ভালোবাসো প্রত্যেকেই বলবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কার কার কী কী ভালো লাগলো ভিডিওর মধ্যে, প্রত্যেকেই বলবে। আর চ্যানেলটাকে তো প্রত্যেকেই বলছি ভালো সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। সবাইকে বলছি অনেক ভালোবাসা ভিডিও দেখার জন্য। শেষ পর্যন্ত প্রত্যেকে কে কে দেখেছো আমাকে কমেন্ট করে জানাবে। Thank you for watching this video.